আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে, পবিত্র কুরআনুল কারীম থেকে 4 নাম্বার রোজার মধ্যে 4 নাম্বার রোজা অবস্থায় দিনের বেলা যে আমলটা করলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রার্থিত বস্তু আপনাকে দান করবেন, আপনার মনের নেক মাকসাদগুলো, মনের নেক উদ্দেশ্যগুলো উপরওয়ালা পূরণ করে দিবেন, এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এসেছে সূরাতু আন-নূহ, সূরাতু আন-নূহ, এটা পারা নাম্বার 29। এটা যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে রোজা রেখে চতুর্থ রোজার দিন, চতুর্থ রোজা মুখে নিয়ে রোজার দিন রোজা অবস্থায় দিনের বেলা যে কোনো সময় এই আয়াতে কারিমাটা, এই সূরাটা, এই সূরাতুন নূহ, এই সূরাটা সম্পূর্ণ সূরাটা কোনো ব্যক্তি যদি পাঠ করে, যারা পড়তে না পারে তারা যদি মনোযোগ দিয়ে শুনে এবং তারপর তাদের প্রার্থিত বস্তু হাসিলের জন্য আল্লাহর কাছে ইফতারের আগে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রার্থিত বস্তু তাদেরকে দান করে দিবেন। এমনই একটা দোয়া আপনাদের সাথে আমি এই দোয়াটাই শেয়ার করলাম, এই আয়াতটা শেয়ার করলাম। ইনশাআল্লাহ যারা করবে তাদের মনের অস্থিরতাও দূর হবে এবং তাদের মনের নেক উদ্দেশ্য পূরণ হবে। সাথে ছিলাম আমি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে কিন্তু এ দায়ভার আমি নিচ্ছি না। সতর্ক থাকতে হবে, সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।